কাজ থেকে এসছে ওর আঙ্কেল কি করছে,
খেতে দেয়নি তোকে?
সব নালিশ করা হয়ে গেল এতক্ষণ। খেতে দেয়নি, দেয়নি তোকে খেতে দেয়নি, তোকে আমি খেতে দিইনি।
দেয়নি?
হ্যাঁ বাবা, কত আদিক্ষেতা, কত কথা আছে তোর, সারাদিনের কথা জমে আছে।
বাবা রে,
ওরে বাবারে, ফ্রিজে খাবার আছে ও জানে, দেখো দেখো, দিতেই হবে। আরে ওকে তো একটু হাত পা ধুতে দে, একটু ব্যাগটাও ছাড়তে দেবে না, সে ওকে জড়িয়ে ধরেছে এখন। আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছে দিচ্ছে, এদিকে আসো এদিকে আসো।
প্যাকেটটা খোলোনি?
তো বন্ধুরা দেখুন, একটা পশু কত প্রভুভক্ত হয়, কীরকম ও খেতে টেতে দেয়, তো খাবার এনে দেয় ওকে, কত মানে নালিশ কত ওর। আচ্ছা আঙ্কেল এসছে, ওরে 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 ওরে,
এই হ্যাঁ, এই দে এই দে এই দে।
ও হো, আর গলা বেরোচ্ছে না, চল চলো বাইরে যাবে খেতে, যাও যাও, বাইরে টেনে নিয়ে চলে যাচ্ছে যে খাবারটা বাইরে দাও। আচ্ছা দেবে দেবে, ওরে ওরে কি আর কি আদর। আচ্ছা যাও যাও খেয়ে আসো যাও, এই যে খাও। সব দাদা দিদিদের গুড নাইট বলে দাও। তো বন্ধুরা দেখলেন শেরু কেমন আমাদের পুরো একদম মানুষের বাচ্চার মতো হয়ে গেছে। খাও খাও।